প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি ভিডিওতে। আপনারা এর আগেও দেখছেন নাগেরহাট বিশিষ্ট ব্যবসায়ী এবং দানবীর শেখ শাহিন ভাইয়ের এই যে এই ক্লাবটি দেখতে পারতেছেন, এই ক্লাবটি গত ৫ই আগস্ট ব্যক্তিগত শত্রুতামির কারণে এই ক্লাবটি আগুন ধরিয়ে দেয়। দেখতে পারতেছেন পুরা ক্লাবটি ক্ষতি হয়ে গেছে। ক্লাবটির সাথে আপনি দেখতে পারতেছেন এই যে এটা একটি খামার ছিল। এই খামারটিতে তো ভাই, এই খামারটিতে এখানে ছাগল পালা হতো, আপনি দেখতে পারতেছেন। পুরা ঘরটি ব্যক্তিগত শত্রুতামির কারণে আগুন ধরিয়ে দেয়, দেখতে পারতেছেন। এ হলো নাগেরহাট বাজার। এখানে ওই পাশে তার মার্কেট এবং এখানে দুর্বৃত্তরা আপনার গত ৫ই আগস্ট এই ক্লাবটি জ্বালিয়ে দিয়েছে, আপনারা দেখতে পারতেছেন। একজন দানবীর এবং বিশিষ্ট ব্যবসায়ী, এলাকার মানুষ তার কাছ থেকে অনেক সহযোগিতা পেত, আমরা যতটুকু জানি। এবং এই জায়গাটি গত ৫ই আগস্ট বিভিন্ন দুর্বৃত্তরা আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়।